तू जिंदा है तो जिंदगी।
উপমহাদেশের কিংবদন্তি পরিচালক মৃণাল সেনের বায়োপিকে অভিনয় করেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। ‘পদাতিক’ নামের এ সিনেমাটি নির্মাণ করেছেন ওপার বাংলার জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জি। ১৫ আগস্ট মুক্তি পাচ্ছে সিনেমাটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি নিজেই জানিয়েছেন নির্মাতা।
बुरी है आग पेट की, बुरे है दिल।
২ জুলাই সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে পদাতিকের একটি পোস্টার শেয়ার করেছেন সৃজিত। সেই পোস্টারের ক্যাপশনে নির্মাতা লিখেছেন, ১৫ আগস্ট মুক্তি পাচ্ছে পদাতিক। ১৫ আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, সে কারণেই হয়তো মৃণাল সেনের মতো বরেণ্য ব্যক্তির বায়োপিক মুক্তির জন্য দিনটি বেছে নিয়েছেন পরিচালক। এরইমধ্যে প্রকাশ পেয়েছে ছবিটির ট্রেলার ও গান। দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছে পদাতিকের ট্রেলার। আর সিনেমার গানে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় বলিউড গায়ক অরিজিৎ সিং ও সোনু নিগম। এ সিনেমার জন্য চঞ্চলকে শুভকামনা জানিয়েছিলেন বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন। তিনি নিজের ফেসবুকে পদাতিকের একটি পোস্টার শেয়ার করে শুভকামনা জানিয়েছিলেন। আর হ্যাশট্যাগ দিয়ে চঞ্চলের নামও লিখেছিলেন বিগ বি। ২০২৩ সালের নভেম্বরে লন্ডন ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালের পর্দায় প্রথমবার দেখানো হয়েছে সিনেমাটি। সেখানে মৃণাল রূপী চঞ্চলকে দেখে চমকে গেছেন দর্শক সমালোচকরা। ফ্রেন্ডস কমিউনিকেশনস প্রযোজিত পদাতিক সিনেমায় মৃণাল সেনের ৬টি লুকে দেখা যাবে চঞ্চলকে। ছবিতে মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের ভূমিকায় আছেন মনামী ঘোষ। কিশোর মৃণাল হিসেবে অভিনয় করেছেন কোরক সামন্ত। সিনেমাটিতে দেখা যাবে জিতু কমলকেও।